আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, রাজনৈতিক হিংসার ছবি howrah র unsani ষষ্ঠীতলায়। সোমবার ভোটের দিন BJP ও তৃণমূলের সংঘর্ষে রক্ত ঝরল এলাকায়।
প্রার্থী নিজে এসছে, আমাদের কাছে video আছে, পেয়ে যাবেন আপনারা।
অভিযোগ আমাদের BJP র প্রার্থী রতিন চক্রবর্তী এইখানে কিছু মানুষকে উস্কে আরএসএস এর ছেলেদের নিয়ে আমাদের এইখানকার সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, ঘর দোর ভাঙচুর করে গেছে। এই ছেলেটাকে এর চোট দেখুন, ভালো করে দেখান এইগুলো। এইটাই সাম্প্রদায়িক মানুষগুলোকে।
এই আক্রমণ, এই আক্রমণটা কেন রতিন চক্রবর্তী বা তার দল কেন হঠাৎ করে আপনাদের উপরে আক্রমণ?
সেটা রতিন চক্রবর্তীকেই গিয়ে জিজ্ঞাসা করুন, ওনাকে, ওই প্রার্থীকে।
মানে এখানে কি আপনাদের এখানে আপনাদের vote
হ্যাঁ বলুন।
vote vote আপনাদের এখানে vote
এইখানে অবশ্যই এখানে পুরো এলাকাটাই আমাদের এই ওয়ার্ডটাই তৃণমূল মাইন্ডের মানুষ আছে, চাই হিন্দু হোক আর মুসলিম হোক সবাই। ওইটা ওরা বুঝেছে, এইখানে আরএসএস এর লোকেরা ওদেরকে খবর দিয়েছে, প্রার্থী এসে এই অত্যাচারটা করে আমাদের যাতে না মানুষ vote দিতে পারে, মহিলাদের পর্যন্ত এরা অত্যাচার করেছে।
আপনারা অভিযোগ আপনারা অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ অবশ্যই এখনই আমরা জানাচ্ছি, অভিযোগ এমনি প্রশাসন আছে তাদেরকে জানিয়েছি, আমরা লিখিত প্রার্থী নিজে এসেছিলেন, আমরা লিখিত আকারে আবার অভিযোগ জানাবো।
BJP প্রার্থী রথীন চক্রবর্তীর সামনেই হাতাহাতিতে জড়ায় দুপক্ষই, যা রক্তারক্তিকাণ্ডে পৌঁছায়। অভিযোগ, unsani ষষ্ঠীতলা এলাকায় BJP ও তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক মারধর হয়। ঘটনাস্থলে আহত হন বেশ কয়েকজন। এই ঘটনার কিছুক্ষণ পরে ছুটে আসেন পুলিশ ও র্যাপিড অ্যাকশন ফোর্স। মহিলারাও ছিলেন অ্যাকশন মোডে।
একটা মেয়ে আর চার পাঁচজন ছেলে, ওরা সব বুথের মতো ছোট একটা এসে বসেছিল ক্যাম্পে। সেখানে পুলিশরা দেখে গেল, দেখে চলে গেল। চলে যাওয়ার পর কতগুলো পঁচিশ জন তিরিশ জনের মতো ছেলে এসে ওদের মেয়ে মেয়ে ছেলেকে মেরেছে, মুসলিম ছেলেরা।
সমান তালে চলে ঘুষি লাথি। ঘটনার জেরে এলাকায় র্যাফ নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে করা হয়।
পরিস্থিতি ঠিক আছে, আমরা এখন স্বাভাবিক করার চেষ্টা করছি আমরা।
স্যার, এই যে ঘটনা ঘটছে কি মনে করছেন? মানে বারবার একই ঘটনা সকালেও ঘটেছে এরকম।
এটা একটা ভোটের দিন একটা পলিটিক্যাল ইস্যু, আমরা দেখে নিচ্ছি,
পরে এলাকায় তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি পৌঁছান।
সমস্যা নেই, আমরা দেখে নিচ্ছি সব ঠিক আছে।
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তা অস্বীকার করেন প্রসূন ব্যানার্জি।
হ্যাঁ, এই আমাদের কি নাম, রথীন চক্রবর্তী, তোমার কাছের বন্ধু, সেই রথীন চক্রবর্তী সে এসে শেষ করতে আসছে, লোক দিয়ে মারছে সিএসএফ কে দিয়ে। এ কি হচ্ছে? আমি আমি তো এমপি, আমি তো প্রার্থী, আমার জায়গা এটা, ওনার জায়গা নয়। আর এরা কিচ্ছু করেনি, এরা তো বসে বসে কাজ খায় না, এরা এদের ব্যবসা করে, ব্যবসা করার পর ভালোবাসে মানুষকে, আর দিদিকে ভালোবাসে বলেই তাই ওরা ভালোবাসে। তার সামনে দাঁড়িয়ে পাড়ার বউকে মারছে, মেয়েকে মারছে, আর মুসলিম। আমি আমি ভীষণ বিরক্ত, আমি ছুটে এলাম এখানে, ছিলাম দাঁড়িয়ে।
ছাপ্পা vote চলছে, চলছে
চাপা vote চলছে, ওরা করে নিয়েছে এই করে।
কত নম্বর বুথে
কত নম্বর?
পঁচিশ, চব্বিশ,
পঁচিশ নম্বরে। এ কি হচ্ছে? আমি অবিশ্বাস্য।
পঁচিশ, তেইশ, বাইশ।
আর যত বাইরে মেরেছে, বাড়িতে ঢুকে মেয়েদের মারলো, এখানে হাতে বাতে দাঁড়িয়ে সবাইকে মারলো, রংবাজি করে চলে যাচ্ছে। সেমান্টিক ডেমোক্রেসি কোথায় ভারতবর্ষে?
আপনি কি কমিশনে জানিয়েছেন?
হান্ড্রেড পার্সেন্ট জানিয়েছি, ও তো রয়েছে, কমিশনার জানিয়ে দিচ্ছি, এবং এখানকার যারা রয়েছেন চিফ, তাদের কাছে বলে দিচ্ছি ইমিডিয়েট ওদের ধরতে হবে, ইমিডিয়েট রথিনকে ধরতে হবে। যা করে গেছে, হেসেছে, নেচেছে, দৌড়ে করেছে, এই সাধারণ লোকগুলো দাঁড়িয়ে আছে, গরিব মানুষ, এ তো ভীষণ বাজে ব্যাপার। আমি জানি না, তুমি নিশ্চয়ই তোমার লেখা টেখা অন্যরকম ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারগুলো তুমি যদি সাপোর্ট না করার কিছু করার নেই।
মানে জেনে বুঝে একটা অস্থির অবস্থা তৈরি করতে চায়,
অস্থির করে দিয়েছে, যেভাবে ওরা কিছু চাইছে, পারবে না তো গোহারা হারবে। আমি বললাম এখানে দাঁড়িয়ে, এখানে বললাম
প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ।
এরা না, আমি এই অঞ্চলে বহুবার আসি, এরা আমাদের এমন একটা ওরা ব্যবসা করছে, কাপড়ের ব্যবসায়ী, ব্যবসা যে যা নিজের মতন, কোনো ঝামেলা আমি দেখিনি। তুমি বিশ্বাস করো, তেরো সাল থেকে আমি আছি এখানে, একটা ঝামেলা, বোম পড়া, গুন্ডা পড়া কিচ্ছু না। এরা এখন দাঁড়িয়ে আছে নিজের মতো করে, কিন্তু এই লোকগুলো না দেখে মারলো। একজন প্রার্থী হয়েছে, হ্যাঁ, বেস্টুন সব ছিঁড়ে ফেলে দিয়েছে। আর আর একটা আর এক ঘরের মধ্যে ঢুকে ওই অবস্থায় তিনটে তিনটে সিআইএসএফ কে নিয়ে মেরে লাথি মেরে চলে গেল।
এটা কি হারের ভয় এটা করলো?
হ্যাঁ, হারের পর তো ও তো হেরেই গেছে, তোমরা যত বলো, কিন্তু দুর্ভাগ্য। হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিয়েছি সব কিছু লিখে। কিন্তু এখানে আমাদের অফিসাররা যারা আছেন, আমাদের অফিসাররা আছেন যারা, তাদেরও বলেছি, তারা বললো স্যার একটু সুযোগ দিন, আমরা এক্ষুনি করে দিচ্ছি। এটা হ্যাঁ, আরে ওদের দাবি তো মনের দিক দিয়ে কষ্ট হয়ে সবসময় থাকবে, কেন ওরা জানে যে আমি তো ওদের এমপি, আমি তো ওদের নেতা, তা তার কাছেই তো বলবে, রাস্তায় ওখানে তো বলতে পারবে না, গরিব মানুষ অর্ধেক।
এদের যে দাবি ছিল সেটা আপনি না না
তো আমি আমি অনেক দূরে ছিলাম, ছুটে এসেছি, এটা ফার্স্ট পয়েন্ট। আমার একটা জায়গা, এদের মধ্যে একটা ভালোবাসা আছে, তোরা বিশ্বাস কর, তোমরা বিশ্বাস করো, আমি বাড়িয়ে বলছি না, এরা কোনোদিন বাড়তি কথা বলে না। হ্যাঁ, এরা ঠিক তৃণমূল ছাড়া কাউকে দেবে না।
যে জায়গাটা।
দিদি।